মাথা আছড়ানোর পর যে চুল ওঠে তা কি করবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয় কিছু বলে মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে গোসলখানা টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমেলা বলা যাবে কিনা চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানার উপকৃত হব টেপে উজু করলে নিচে বালতি থাকে ফলে উজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমেডে ঢালা যাবে আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে পরিষদ করবে আমি আমার মৃত পিতার নামে যাই সৎকার করি তার সবকে আমিও পাবো চলুন তাহলে আমরা প্রশ্ন আলোকিত ভবনে প্রবেশ করি আপনি লিখেছেন বাথরুমে কাপড় সময় বলা যাবে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে অজুষ্ট মুখে বিসমেলা বলা নিষে আহ অনুচিত মাকরুম ঠিক একইভাবে এখানে মুখে বিস্মেলা বলবেন না মনে অনুচিত বলে কাপড় কাঁচবেন জারিফা জানাতে দেখেছেন গোসলের পরে বিজা চুল গামসা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয় কিছু বলেন না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে মুখমন্ডল এবং কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় কোনো অসুবিধা নেই এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে আজান সাবজিদ থাকুক এদিকে আপনার নামাজ আপনি কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন আক্তার আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে উজু করলে উজু হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমোড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানার উপকৃত হব না পড়ে নামাজ সেটা কোনো কথা জানাত আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথবা তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নাই সেটা যদি উনি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি চেন অফ কমান্ড একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো তাই জন্য আপনি বলে যাবেন এবং এই বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এই বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যায় আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই কাজল আইডি আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে না কোনো অসুবিধা নেই উজু ভাঙবে না আমি আবুল কালাম আপনি লিখেছেন মহর পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে দাঁত সৎকার করে দিবেন কিন্তু উচিত হলো জীবৎ দশাতেই মহল পরিষদ করা এরপর আমি হামসা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে কিনা সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটা এটাকে অন্তত কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণ নেই বিশ্বাস করে না আফরুজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন ঘরে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় না নতুন ঘরে বসবাস করার আগে কোনো মিলাদ পড়াবেন না এবং কোনো নির্দেশ কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি আপনি নতুন ঘরে ওঠার সময় বিসমিল্লা বুল আল্লাহ নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা না হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় আত্মীয়স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শরীরের কোনো বিশেষ নির্দেশ নাই আর এর জন্য মিলাদের আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে উজু করলে নিচে বালতি থাকে ফলে অজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমেটে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেন্ট পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ অজুর যে পানিটা এভাবে ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোনো হাদিসের দৃষ্টিকোণ থেকে কোনো সিদ্ধ কিছু নয় এটা নাপাক নয় এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ এই পানিটা নাপাক নয় এরপরে নুসরাত মাহি আপনি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সদকা করি তার সব আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সদকা আপনি করবেন আশা করা যায় আল্লাহ রাবুল আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সদকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রব্বুল আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ রব্বুল আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহর সন্তোষের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে আফিফ হাসান শুভ আপনি লিখেছেন টাকাতে ছবি থাকে বুক পকেটে দেখেন আমার পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই কারণ সেটা প্রদর্শিত হচ্ছে না ভেতরে আছি নয়নের নয়নে আড়ি থেকে আপনি লিখেছেন একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে আপনি প্রথম যে আজানটি শুনছেন

শুধু ফরজ নামাজ পড়ি এতে কি নামাজ কবুল হবে অন্য কারোর সহায়তা নিয়ে আপনি সোনা নামাজ পড়া উচিত মাঝে মধ্যে যদি এরকম হয় যে অন্য কেউ না থাকে এবং আপনি অন্য উপায় হন ফরজ ছাড়া কোনো কিছু সুযোগ নাই বাচ্চা অনেক বেশি দুষ্টমি করে বা কান্নাকাটি করে বা অসহনীয় সেক্ষেত্রে করতে পারেন কিন্তু নিয়মিত এটি করার কোনো সুযোগ নেই যেহেতু বাচ্চা যখন ঘুমে থাকে তখন আপনি করতে পারেন বাচ্চাকে ঘুম পাড়িয়ে নিতে পারেন চলাতে সময় অন্যের সহায়তা নিতে পারেন অথবা হালকা পাতলা কান্নাকাটি থাকলে সেটাকে সহ্য করতে পারেন অনেকে বাচ্চার প্রতি এত বেশি মায়া করেন যে করতে গিয়ে অনেক ছাড় তিনি দিয়ে নেন যেটা উচিত নয় হাফিজ মোহাম্মদ আরিবিল্লাহ আপনি লিখেছেন ঘড়ি কিংবা চশমা পড়লে নামাজ পড়া যাবে কি না ঘড়ি বা চশমা পড়া অবস্থা নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই শাহিদুল ইসলাম লিখেছেন টয়লেটে আয়াত মনে আসলে কি করণীয় টয়লেটে কোরআন আয়াত যদি মনে আসে তাহলে সেক্ষেত্রে কোন অসুবিধা নেই ভাবনাতে কোনো অসুবিধা নেই চলে তানজিনা বেগম আপনি লিখেছেন সংসারের শান্তির জন্য কি করতে পারি সংসারের শান্তির জন্য প্রথমত আল্লাহর বাধ্যতার মধ্য দিয়ে জীবনকে কাটানো উচিত হারাম কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা উচিত এটা শান্তি আসার জন্য প্রধানতম কাজ দ্বিতীয়ত হল কারণ হারামে হারাম থেকে বেঁচে থাকতে হবে দ্বিতীয়ত হলো সংসার শান্তি আনার জন্য সবর করতে হবে ধৈর্য ধারণ করার মানসিকতা আনতে হবে ছাড় দেওয়ার মতো মানসিকতা আনতে হবে দুনিয়ায় সব নয় সেটি মাথায় রাখতে হবে অতএব দুনিয়াতে বিভিন্ন সমস্যা বিভিন্ন বিপদ বিভিন্ন মুসিবত এগুলোকে মেনে নেওয়ার মতো মানসিকতা এবং প্রবণতা আমাদের মধ্যে থাকা চাই হোসাইন আপনি লিখেছেন চ্যাটিং সময় মিথ্যা কথা বললে কি গুণা হবে যদি মন থেকে না বলি মিথ্যা মন থেকে না বললেও সেটা গুনা হবে এরপরে নাইম লিখেছেন মসজিদের ভিতরে কথা বললে চলের ওষরে এবাজ নষ্ট হয়ে যায় কথাটা কি সঠিক না এরকম কথা কোন আছে বলে আমার জানাই প্রয়োজনীয় কথা মসজিদের ভিতরে অবশ্যই বলা যাবে নাজমা আক্তার লিখেছেন মাথা আঁচড়ানোর পর যে চুল উঠে তা কি করবো সেটা সবচেয়ে ভালো হয় যদি কোনো মাটিতে দাফন করবে এমন জায়গায় ফেলবেন যাতে মানুষের শরীরের অপমান বা অসম্মান না হয় ময়লার সাথে না ফেলানো উচিত যদি ফেলে দেওয়া হয় ময়লার সাথে তাতে কোনো বড় গুণা হবে বা সেরকম না এটা জাস্ট উচিত অনুচিত উত্তম অনুত্তমের কাজ শিষ্টাচারের বিষয় সৈকত খান লিখেছেন বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি বিয়ের পর যদি স্বামী তার স্ত্রীর সাথে আলাপ মাধ্যমে আপনার মাফ নেন কমানো যাবে না যা ফিক্স হয়ে গেছে তা স্ত্রী যদি কোনো কিছু মাফ করেন তাহলে আল্লাহ তালা সে সম্পর্কে বলেছেন যদি বলেন যে ঠিক আছে আমি তোমাকে ছাড় দিলাম আপনি দিতে পারেন না সামর্থ্য নাই আপনি তার কাছে ছাড় চাইলেন সে যদি ছাড়টা দিয়ে দেয় তাহলে সেটা ভোগ করতে পারেন বাট এর মানে এই নয় যে মহর পরিবর্তন হয়ে গেছে মহর যা ছিল তাই সে হয়তো মাফ করেছে আপনাকে জাস্ট এটুকু আপনি করতে পারেন